খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে। হ্যাঁ, তো এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
জি, এটা ৩,৫০০ টাকা ভাই।
3500 টাকা চাওয়া দাম।
জি জি, হ্যাঁ সম্পূর্ণ রানিং।
আচ্ছা নর, এটা তো সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা ভাই। আচ্ছা এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটাও ২৫০০ ভাই, একদম ২৫০০।
এটা 2500 একদম। আচ্ছা আচ্ছা, কোনো প্রকার দামাদামি চলবে না। প্রয়োজন অবশ্যই স্ক্রিনশটে বলে দেবেন ভাই, 2 নম্বর 3 নম্বর 4 নম্বর। হ্যাঁ, অসংখ্য কিছু কিন্তু রেসারের কালেকশন আছে দর্শক।
জি,
তো যার যেটা সামনে আছে আর কি, এটা হচ্ছে মাদি।
সামনে আছে নর, পিছনে একটা মাদি। হুম
দেখেন সাইজ কোয়ালিটিটা, হ্যাঁ একেবারে ভাই পুতুল। দেখেন কত সুন্দর লাগতেছে দেখেন। এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর।
হুম,
মাশাআল্লাহ, এটাই কিন্তু এটার বৈশিষ্ট্য, পুরা বডি থাকবে কালো আর লেঞ্জাটা থাকবে কিন্তু সাদা।
কোনো মিস মার্কিং নেই।
হ্যাঁ একদমই সাদা দেখেন, দেখছেন। আর এটা কি হাড়িতে যেটা বসাবো এটা কি নর?
এটা মাদি।
এটা হচ্ছে মাদি।
জি জি,
সাইজও তো আলহামদুলিল্লাহ বিগ সাইজ ভাই, অনেক বড় সাইজ দেখেন।
হ্যাঁ অনেক বড়।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার, এই মুহূর্তে আমি চলে আসছি সবার আপনার সবার সুপরিচিত বিশ্বস্ত খামারি আলম ভাই খামারে। আজকে ফেন্সি আইটেম এবং কি রেসার যে কালেকশনগুলো আছে আলহামদুলিল্লাহ ডিম এবং বাচ্চা সহ কবুতর দর্শক, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে আলম ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবে যার যেটা পছন্দ হয়। বাংলাদেশের 64টা জেলায় 24 ঘন্টার মতো আলহামদুলিল্লাহ ডেলিভারি সম্ভব। তো চলুন বেশি কথা না বাড়াই, সরাসরি সাক্ষাৎকার নিব খামারি আলম ভাইয়ের সাথে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
আলম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। মোটামুটি ভালো বলতে একটু জ্বর ঠান্ডা কাশি এর মধ্যে কষ্ট করে আসছি আপনার কাছে ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ।
তো আজকে কালেকশনগুলো মোটামুটি কত পেয়ার হবে তাও?
আজকে তো বরাবরই 40-45 থাকে, আজকে আপনার প্রায় 30-35 জোড়ার মতো আছে ইনশাল্লাহ।
যাক মাশাআল্লাহ, যাক আলহামদুলিল্লাহ
নতুন নতুন কালেকশন করছি, আশা করি দর্শক ভাইদের পছন্দ হবে। পছন্দ মতো কবুতরই কালেকশন করছি, আর দামটাও খুব হাতালে লাগালে থাকবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আর আমার না আসার ঠিকানা গাজীপুর কাশিমপুর হাতিমারা। যদি কোনো ভাই আসতে চায় হাতিমারা কলেজের পাশে এসে ফোন দিলে ইনশাল্লাহ লাগায় নিয়ে আসবো।
আচ্ছা
অনেকেই আসতে পারেন না, দূর দূরান্ত থাকে। আমরা অনলাইন ডেলিভারি করে থাকি পুরো বাংলাদেশে, 24 ঘন্টা ডেলিভারি ইনশাল্লাহ। যে যেটা দেখবেন দ্রুত টাকা পাঠিয়ে দেবেন, এটি আপনার হয়ে যাবে। লেট করে পাঠাইলে পরে ভাই দিতে পারেন, যে আগে টাকা পাঠায় তারই দেওয়া দিই।
ইনশাআল্লাহ, অবশ্যই অবশ্যই।
ঠিক আছে, আর বেশি কথা বললে রোজা করেন। সবাই আমাদের বিশেষ করে আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো থাকি সুস্থ থাকি, আপনাদের জন্য ভালো ভালো জিনিস দিয়ে দিতে পারি। আর আমিও দোয়া করি আপনারা যেন ভালো থাকেন সুস্থ থাকেন। বিশেষ করে মুস্তাক ভাইয়ের জন্য একটু দোয়া করেন, উনি যেন ভালো থাকে সুস্থ থাকে। সবাই ভালো থাকেন। সালাম আলাইকুম।
তো দর্শক বুঝতে পারলেন আলম ভাইয়ের কথা, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে আলম ভাইয়ের নাম্বার দেওয়া আছে, থাকবে ইনশাআল্লাহ। অবশ্যই বাংলাদেশের 64টা জেলায় ডেলিভারি নিতে পারেন। ডেলিভারি চার্জটা বারবার বলে দিচ্ছি, আলোচনা সাপেক্ষে ইনশাআল্লাহ। তো চলেন এক এক করে দরদাম সহকারে ইনশাআল্লাহ আপনাদের কবুতর পছন্দের কবুতরগুলো দেখাই দিই ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহ তাআলার নামে শুরু করলাম। একজোড়া হচ্ছে কালদাম, তাই না ভাই?
জি ভাই,
মাশাআল্লাহ দেখেন সাইজ কোয়ালিটি। একটা বাচ্চা না দুইটা বাচ্চা ভাই?
একটা বাচ্চা ভাই,
একটা বাচ্চা আলহামদুলিল্লাহ ফুটে গেছে, দেখেন কত সুন্দর বাচ্চাটা। এই যে দেখেন, দেখছেন? আর এটা কি হাড়িতে যেটা বসাবো এটা কি নর?
এটা মাদি।
এটা হচ্ছে মাদি।
জি জি,
সাইজও তো আলহামদুলিল্লাহ বিগ সাইজ ভাই, অনেক বড় সাইজ দেখেন।
হ্যাঁ অনেক বড়।
আর কালারটাও কিন্তু একেবারে সেই একটা কবুতর ভাই।
দেখেন চোখ শেপগুলো দেখলেই বুঝতে পারেন। দেন একটা বাচ্চা সহ এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
একবারে সীমিত দাম আজকে মাত্র 1500 টাকা ভাই।
মাত্র 1500 টাকা বাচ্চা সহ তো কালদম।
জি ভাই, কালদম ভাই 2500 টাকার মাল আছে 1500
2500 টাকার কবুতর আজকে মাত্র 1500 টাকা একদম।
একদম।
মাশাআল্লাহ। দর্শক তো যারই পছন্দ হবে স্ক্রিনে আলম ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন অনলি মাত্র 1500 টাকার বিনিময় ইনশাআল্লাহ। আমরা দেখতে পাচ্ছি ব্ল্যাক চেকের মধ্যে একজোড়া রেসারের কালেকশন। দেখেন ডানেরটা নর কবুতর এবং কি বামেরটা হচ্ছে মাদি। চোখ শেপটা একেবারে সেম টু সেম ক্যাটাগরির মধ্যে। আর সাইজ, হ্যাঁ সাইজ কি বলবো দর্শক, এত বড় সাইজের মধ্যে মাক্সি রেসার।
দেখেন একদম আনারস চোখের।
দেখেন মাদির পায়ে ট্যাগ আছে, নরের পায়ে আলহামদুলিল্লাহ ট্যাগ, দুটার পায়ে ট্যাগ, তাই না ভাই?
জি হুম হুম হ্যাঁ, ডিম বাচ্চা করান
খামারি ট্যাগ, ডিম বাচ্চা করা ভাই। আচ্ছা কতদিন লাগতে পারে আবার ডিম বাচ্চা করতে ভাই মোটামুটি?
আবার ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি বাড়ি দিবে।
আবার খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে। হ্যাঁ তো এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
জি, এটা 3500 টাকা ভাই।
3500 টাকা চাওয়া দাম।
জি, একদম 2500 টাকা ভাই, 2500।
আচ্ছা বেচবেন কত এখন তো? একদম মাত্র 2500।
কোয়ালিটি ভাই 100 100 কোয়ালিটি একদম দেখেন।
মাশাআল্লাহ দর্শক একেবারে টপ কোয়ালিটির মধ্যে এক জোড়া রেসারের কালেকশন, তো ব্ল্যাক চেকের মধ্যে দেখেন সাইজ কোয়ালিটি।
জি হ্যাঁ,
হ্যাঁ ডাকতেছে এটা হচ্ছে নর, আর ডানেরটা হচ্ছে মাদি কবুতর। ভাই একদম থেকে 2500 ফিক্সড।
একদম 2500। ঠিক
এখানে দেখতে পাচ্ছি আরও এক জোড়া ব্ল্যাক চেকের মধ্যে রেসারের কালেকশন দর্শক। ডানেরটা সম্ভবত নর কবুতর, আর এটা হচ্ছে মাদি। চোখ শেপগুলো দেখেন একদমই লাল চোখের, তাই না ভাই?
জি হুম
আর যে কোয়ালিটি ভাই দেখেন
কোয়ালিটি দেখেন একদম কিং এর সাইজ, অনেক বড় সাইজ ভাই।
অনেক বড় সাইজের মধ্যে দেখেন, আর কোয়ালিটিটা আলহামদুলিল্লাহ একদমই টপ কোয়ালিটির মাশাআল্লাহ। বামেরটাই হচ্ছে মাদি, ডানেরটা নর।
জি হ্যাঁ, সম্পূর্ণ রানিং।
এটা তো সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা ভাই।
হ্যাঁ, এটাও 2500 ভাই, একদম 2500।
আচ্ছা এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই? এটা 2500 একদম। আচ্ছা আচ্ছা কোনো প্রকার দামাদামি চলবে না তাই তো?
না আচ্ছা দেন এটা 2200 টাকা করে দেন ভাই।
2200।
জি
আচ্ছা দর্শক এটা দ্বিতীয় নম্বর জোড়াটা, পায়ে কিন্তু ট্যাগ নাই। হ্যাঁ এটা দাম থাকছে অনলি মাত্র 2200 টাকা একদম।
হ্যাঁ, 2200 টাকা একদম।
সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি এখানে 3 নম্বর জোড়া। হ্যাঁ এটা হচ্ছে মাক্সি রেসার ব্ল্যাক চেকের মধ্যে দেখেন সাইজ কোয়ালিটিটা। বামেরটা মাদি কবুতর এটা, আর এটা হচ্ছে নর কবুতর। নর কবুতর চোখ শেপটা দেখেন, আর এটা হচ্ছে মাদি চোখ শেপ, মাদিটা হালকা একটু মল্টিংয়ে। এটাও তো রানিং পেয়ার না ভাই?
মর্নিং। হ্যাঁ, এটাও রানিং পেয়ার।
ডিম বাচ্চা করা ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ, ডিম বাজে করা।
এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এই জোড়া একবারে ভাই 2000 টাকা, একদম 2000 একদম।
একদম থাকবে 2000 একদম। তো দর্শক যার যেটা লাগবে স্ক্রিনে আলম ভাই নাম্বার তো অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। এটা হচ্ছে তৃতীয় নাম্বার জোড়া, যার যেটা প্রয়োজন অবশ্যই স্ক্রিনশটে বলে দেবেন ভাই 2 নাম্বার 3 নাম্বার 4 নাম্বার। হ্যাঁ অসংখ্য কিছু কিন্তু রেসারের কালেকশন আছে দর্শক।
জি
তো যার যেটা পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন দর্শক। দেখেন কবুতরের সাইজ কোয়ালিটির গেট আপটা ভাই একেবারে টপ কোয়ালিটি। দর্শক দেখতে পাচ্ছি এখানে একটা মশালদাম কবুতর দেখেন সাইজটা যে এত বড় সাইজ ভাই, একটা সিঙ্গেল একটা কবুতর মনে হচ্ছে যে সিরাজি সাইজ হবে, তাই না ভাই?
হুম এটা নর
এটা কি নর? আচ্ছা এই নরটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
1000 টাকা ভাই।
1000।
জি দেন 800 টাকা দেন।
এটা কম সম রাখবেন ভাই। 800 টাকা এই মশালদামটা। হ্যাঁ নর একদম।
জি জি একদম।
তো দর্শক বন্ধুরা যারই পছন্দ হবে দ্রুত ফোন দিয়ে সিঙ্গেলের নটা নিয়ে নেবেন অনলি মাত্র 800 টাকার বিনিময় ইনশাআল্লাহ একদম।
দর্শক দেখতে পাচ্ছি বিবেক বুদাপেস্ট একটা কবুতর। দর্শক জোড়া দেখেন দুইটা জমে গেছে ডিম, তাই না ভাই?
জি,
দুইটা ডিম পারছে। সামনেটা কি ভাই যেটা সামনে আছে আর কি, এটা হচ্ছে মাদি।
সামনে আছে নর, পিছনে একটা মাদি। হুম
দেখেন সাইজ কোয়ালিটিটা, হ্যাঁ একেবারে ভাই পুতুল। দেখেন কত সুন্দর লাগতেছে দেখেন। এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর।
হুম
মাশাআল্লাহ, একটু নামায় দেখাই দিই, দেখেন এই যে দেখেন সুস্থ সবল কত সুন্দর দেখছেন, মানে হাড়িতে আবার দৌড় দৌড় চলে গেলো আবার নরটা।
হ্যাঁ দেখেন।
হ্যাঁ
হুম
আলম ভাই ডিম সহ জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
জি ভাই, একবারে ৩,৫০০ টাকা।
3500 একদম,
জি, যেন একদম আজকে ৩২০০ টাকা।
3200, 3000, ডিম সহ 3000 যান।
হ্যাঁ ৩,০০০।
হ্যাঁ দেন, দিয়ে দেন।
আচ্ছা দাম দেখ।
তো দর্শক কোনো প্রকার দামাদামি নেই, একদম। তো যারই ভালো লাগবে স্ক্রিনে আলম ভাই নাম্বার দেওয়া আছে, দুইটা জমানো ডিম সহ দাম থাকছে মাত্র 3000 টাকা একদম। দর্শক দেখতে পাচ্ছি চমৎকার আর একটা সিঙ্গেল একটা কবুতর দেখেন, সম্ভবত নর হবে না ভাই,
হ্যাঁ, রেসারের নর, এটা আমেরিকান।
আমেরিকান রেসারের নর।
জি
কালারটা দেখছেন ভাই একদম চিকচিক করতেছে আগুন কালার মতো।
হ্যাঁ, সুন্দর।
হ্যাঁ আর সাইজটা কিন্তু বিগ সাইজের মধ্যে, অনেক সুন্দর একটা কবুতর দেখেন।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর একটা।
তো এই সিঙ্গেল নটটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
একবারে একদম ১৫০০ টাকা ভাই, একদম ১৫০০।
একদম 1500, দামাদামি করা যাবে না। হ্যাঁ দেখেন খুবই ছটফট একটা নর কবুতর, এটা হচ্ছে আমেরিকান রেসার, তাই না ভাই?
না ভাই, একদম। হুম একদম ১৫০০।
একদম 1500 মাশাআল্লাহ। দর্শক যারই পছন্দ হয় স্ক্রিনে আলম ভাই নাম্বার দেওয়া অবশ্যই যোগাযোগ করে নটটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া কিন্তু চুইঠাল, কি কালদম ভাই? হ্যাঁ মশালদম।
মুসালদম
দেখছেন দুইটাই কিন্তু চুইঠাল এবং কি বোট ঠোঁটের চোখগুলো দেখেন মাশাআল্লাহ একেবারে সেম টু সেম।
একদম সেম টু সেম। তারপরে লেঞ্জাগুলো দেখায় দিই
লেঞ্জাগুলো কিন্তু আলম ভাই একটু ধরে ধরে দেখাই দেবো দেখেন। হ্যাঁ একেবারে লেঞ্জাগুলো কত সুন্দর ফুললি ফ্রেশ দেখেন, দেখছেন একেবারে। হ্যাঁ মাশাআল্লাহ সেম কোয়ালিটি না ভাই?
একদম। সেম সেম,
এটাই কিন্তু এটার বৈশিষ্ট্য, পুরা বডি থাকবে কালো আর লেঞ্জাটা থাকবে কিন্তু সাদা।
কোনো মিস মার্কিং নেই।
হ্যাঁ একদমই সাদা দেখেন মাশাআল্লাহ। এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
২০০০ টাকা ভাই।
2000 একদম থাকবে 1800 টাকা।
জি, একদম ১৮০০ টাকা, ১৮০০ টাকা।
দর্শক রানিং ডিম বাচ্চা করা ভাই, মোটামুটি কতদিন আবার লাগবে ডিম দিতে?
জি হ্যাঁ, ডিম বাচ্চা করা আবার দিন তারিখ দেবো তাড়াতাড়ি ইনশাল্লাহ।
তাড়াতাড়ি না? একদম ভাই 1500, সরি 1800 একদম।
একদম ১৮০০, একদম ১৮০০,
তো দর্শক কোনো প্রকার দামা দেবে না, একদম। তো যার ভালো লাগবে স্ক্রিনে আলম ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নেবেন মাত্র 1800 টাকার বিনিময়ে ইনশাআল্লাহ।
১৮০০ টাকা।
আলমার কাছে কিন্তু মশালদম কিন্তু সিঙ্গেলও আছে চুইঠাল। হ্যাঁ এটা হচ্ছে সিঙ্গেল একটা নর কবুতর দেখেন, একদমই ফুললি ফ্রেশ দেখেন।
এটাও ফ্রেশ একদম। হ্যাঁ দেখ,
এই যে দেখেন দইরা অলরেডি দেখায় দিয়ে দিছে আলম ভাই। হ্যাঁ আবার ভাববেন এটা মানে মিসমার্ক আছে, কোনো মিসমার্ক না, বোট ঠোঁটের চোখটা দেন পাথর চোখ।
না নটটা বিগ সাইজের নট একটা।
হ্যাঁ সিঙ্গেল একটা নর, কত টাকা যাচ্ছেন ভাই নরটা?
জি জান, এটা আজকে ৮০০ দিয়ে দিলাম মাত্র 800 ভাই, একদম
800 টাকায় একদম। তো দর্শক জানি ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে সিঙ্গেল নটটা নিয়ে নেবেন অনলি মাত্র 800 টাকার বিনিময় ইনশাআল্লাহ।
800 টাকা।
বড় ভাই কি জুনুর জুনুর কি জালালি, অরিজিনাল জালালি কাকে বলে দেখেন, লাল টকটকে চোখ, সেম চোখের দেখেন জালালি কবুতর আলহামদুলিল্লাহ।
জি ভাই। জালালি ভাই।
পিছেরটাই হচ্ছে নর, সামনেটা মাদি।
জি জি হ্যাঁ
এটা তো রানিং সম্পূর্ণ তাই না ভাই? আচ্ছা এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই? লাইটের পুরো সমস্যা নয় আলম ভাই, কারেন্ট তো চলে গেছে না?
জি ভাই। হ্যাঁ কারেন্ট চলে গেছে।
আচ্ছা এটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
একবারে 1200 টাকা দেন, 1000 টাকা আজকে, 1000 টাকা জি জালালি ভাই।
1200 টাকা, 1000 জালালি। দেখছেন সচরাচর কিন্তু জালালিগুলো পাওয়া যায় না, যেরকম আমাদের ঘুঘু যেরকম জালালি, ঘুঘুটা এরকম কিন্তু জালালিটাও দেখেন একবারে অনলি 1000 একদম।
একদম 1000 টাকা। জি একদম।
আলম ভাইয়ের কাছে কিন্তু আছে একজোড়া সুপার মিলি দেখেন, আর নটটা যে একদমই পাগলা নট দেখেন। হ্যাঁ, আর অন্ধকারের মধ্যে আমরা ভিডিওটা করতেছি, দরকার প্রয়োজন হলে খালি মারে।
পাগলা মানে ওই খালি মাদিটারে মারে।
হ্যাঁ এটা হচ্ছে মাদি।
জি
আচ্ছা এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
একবারে 2000 টাকা ভাই, একদম 2000 টাকা।
একদম থাকবে 2000, একটু কম সম রাখবেন না ভাই?
যান 1800 টাকা দিয়ে দিলাম আজকে।
1800 টাকা, অনলি 1800 টাকা।
জি দেখেন নরের দামই আছে দেখেন।
নর তো ভাই সারার সাথে সাথে কারেন্টের মতো সুইচ দেওয়ার আগে কিন্তু ডাকাডাকি কিন্তু সেরা ডাক, তাই না ভাই?
জি একদম 1800 ফিক্স
একদম 1800 ফিক্সড। দর্শক বন্ধুরা কোনো প্রকার দামাদামি নেই, একদম। যার ভালো লাগবে স্ক্রিনে আলম ভাই নাম্বার দেওয়া আছে থাকবেই, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ, মাত্র 1800 টাকার বিনিময়ে একদম।
একদম।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি আরও এক জোড়া কিন্তু রেসারের কালেকশন। এটা হচ্ছে অ্যান্ডোলজিয়ান রেসার, তাই না ভাই?
জি ভাই।
এই দেখেন এটা হলো ডাকতেছে, এটা হচ্ছে নর, নরের চোখ শেপটা দেখেন মাশাআল্লাহ, একদমই কি অস্থির একটা কালেকশন দেখেন। এটা হচ্ছে মাদি, এটা রানিং ডিম বাচ্চা করা ভাই মাশাআল্লাহ।
জি জি বাচ্চা করা।
দেখেন কোয়ালিটি কাকে বলবো দর্শক, এত বড় সাইজের মধ্যে কাশ। এটা হচ্ছে অ্যান্ডোলজিয়ান রেসার, তাই না?
জি জি
দেন মাদির পায়ে ট্যাগ আছে দর্শক দেখেন। আচ্ছা এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
5000 টাকা ভাই
5000 টাকা চাওয়া দাম,
চাওয়া দাম, একদম 4500 টাকা।
একদম থাকবে 4500।
জি
মাশাআল্লাহ দেখেন দর্শক, তো কোনো প্রকার দামাদামি নেই, একদম। যারই ভালো লাগবে স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া আছে আলম ভাইয়ের, অবশ্যই যোগাযোগ করে বাংলাদেশের 64 জেলা নিতে পারেন। ডেলিভারি চার্জটা অবশ্যই অবশ্যই আলোচনা সাপেক্ষে। দর্শক দেন quality, size, get up, body ফিটটা দেখেন একদমই টপ কোয়ালিটির, অনেক সুন্দর একটা জোড়া।
জি অনেক সুন্দর ভাই।
তো ফিক্সড প্রাইস অনলি মাত্র 4500 একদম।
জি এক।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি ধামাসিন এক জোড়া কিন্তু আইসবার ধামাসিন, লাইট কালার মধ্যে ওভার লাইট যাকে বলা হয় দেখেন, একদমই বোট ঠোঁট কাজল চোখের দর্শক দেখেন, সেম কোয়ালিটির মধ্যে আলহামদুলিল্লাহ বিগ সাইজের এক জোড়া আইসবার ধামাসিন। এটা কি রানিং ডিম বাচ্চা করা ভাই?
হ্যাঁ ফুল রানিং ভাই, এটা মাদি।
এটা কি সামনেটা নর? সামনেটা মাদি পিছেটা নর। হ্যাঁ আচ্ছা এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
জি জি এটা একদম 4000 টাকা।
একদম 4000।
হ্যাঁ
একটু সম্মান টম্মান করেন না ভাই, কম সম করে।
ভাই সম্মান তো আসলে করা যায় না, অনেক দাম বেশি, তা কালেকশন করতে হয়।
আচ্ছা
এই যে দাম তারপরে দিয়ে দিলাম একদম 3500 টাকা একদম।
আচ্ছা আচ্ছা 3500 একদম।
হ্যাঁ জি
তো দর্শক বন্ধুরা আমার কোনো প্রকার দামাদামি করতে পারবেন না, একদম। তো যার ভালো লাগবে স্ক্রিনে আলম ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন। অনলি মাত্র 3500 টাকার বিনিময় ইনশাআল্লাহ।
500 টাকা।
দেখতে পাচ্ছি দর্শক আরও একটা মিলিবারের মধ্যে দেখেন গররা, তাই না ভাই?
জি গররা।
মিলি গররা দেখেন সাইজ কোয়ালিটি, সচরাচর কিন্তু এই গররাগুলো কিন্তু পাওয়া যায় না। হ্যাঁ দেখেন চোখ শেপগুলো একটু দেখাই দিই, এই যে দেখেন সেম কোয়ালিটির মধ্যে একজোড়া মিলিবার, দুটোটাই মাদি।
দুইটাই মাদি ভাই। জি জি, দুইটাই মাদি।
আচ্ছা পার পিস মাদি কত করে রাখবেন ভাই?
পার পিস 800 টাকা।
অনলি মাত্র 800।
হ্যাঁ, দুইটা নিলে একবারে ভাই 1500 টাকা।
আর দুটো একত্রে কোনো ভাই বন্ধু নিতে চাইলে মাত্র 1500 টাকা একদম।
1500 টাকা একদম।
তো দর্শক যার যেটা যেভাবে লাগে স্ক্রিনে আলম ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন মাত্র 2 পিস নিলে 750 টাকা পড়বে, তাই না ভাই?
জি
দেখেন আর যদি জোড়া যদি হয় তো মিনিমাম তো এটার দাম থাকে 300 থেকে 3500 টাকা, তাই না ভাই?
হ্যাঁ, ওইটাই। হ্যাঁ
হ্যাঁ আজকে আলম ভাই দিয়ে দিচ্ছে মাত্র 750 টাকা পিস, 2 পিস 1500, এক পিস 800 টাকা।
জি
দর্শক তো যার যেমন যেভাবে লাগে স্ক্রিনে আলম ভাইয়ের নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধু আমরা দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া হোয়াইট কালারের মধ্যে কি লটন কবুতর, তাই না ভাই?
জি ভাই।
বাবা পায়ের ফেদারগুলো দেখছেন একেবারে বিগ সাইজের ভাই, মাশাআল্লাহ।
হুম হুম।
এই ডানেরটা কি নর না মাদি?
ডাইনেরটা মাদি, বামেরটা নর।
আচ্ছা একদম বিগ সাইজের মধ্যে দেখেন টপ কোয়ালিটির এক জোড়া লোটন কবুতর। তো এই জোড়াটা কেমন কি দাম থাকবে ভাই?
এটা ভাই একবারে 2000 টাকা ভাই।
মাত্র 2000 একদম,
জি দেন একদম 1800 টাকা।
1800 ফিক্সড।
হ্যাঁ ফিক্স একদম 1800।
তো দর্শক কোনো প্রকার দামাদামি নেই, একদম। তো যারই ভালো লাগবে স্ক্রিনে আলম ভাইয়ের নাম্বার দেওয়া অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন মাত্র 1800 টাকার বিনিময় ইনশাআল্লাহ, একদম। তো আলম ভাইয়ের কাছে কিন্তু আরও এক জোড়া দেখতে পাচ্ছি লোটন কবুতর, দেখেন সাইজ কোয়ালিটি, এটা ডানেরটা সম্ভবত মাদি, আর এই যেটা হচ্ছে নর। নর তো সবসময় বড়ই থাকে দর্শক দেখেন।
হুম
হ্যাঁ খোপাটা পায়ের ফেদারগুলো দেখেন একদম ইন্ডিয়ান লোটন যাকে বলা হয়। দেখেন ডাকতেছে কিন্তু মার্শাল একেবারেই। আলম ভাই এই জোড়াটা কেমন কি দাম থাকে ভাই?
একদমই যান 1800।
1800 একদম।
আর বেশি দরকার নাই, একই দাম 1800।
আচ্ছা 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 আলম ভাই প্রথম পেয়ার আর দ্বিতীয় পেয়ার দুই পেয়ার তো আছে না?
জি ভাই। হ্যাঁ দুই পেয়ারে আছে।
আচ্ছা দুই পেয়ার যদি কোনো ভাই বন্ধু নিতে চাই ভাই একত্রে, তাহলে এটা কি সম্মান করে দেবে?
আচ্ছা এটা 100 টাকা ছাড় হবে হ্যাঁ ভাই।
3500 দুই পেয়ার নিলে, হ্যাঁ 100 টাকা সম্মান।
জি
তো দর্শক এক জোড়া নিলে 1800, দুই জোড়া নিলে একদম থাকছে মাত্র 3500 টাকা দর্শক একদম।
3500 টাকা।
দর্শক বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া কিন্তু চুইঠালের মধ্যে, এটা হচ্ছে দেখেন কি শর্ট ফেস, তাই না ভাই?
Short piece.
মাশাআল্লাহ দেখেন কারেন্টটা চলে আসছে আলহামদুলিল্লাহ। অন্ধকার অন্ধকার ভিডিও ছিল তো।
হুম হুম।
তো দেখেন দর্শক ডানেরটা কি ভাই মাদি?
হ্যাঁ ডানেরটা মাদি, বামেরটা নর।
ডানেরটা মাদি, বামেরটা হচ্ছে নর। হ্যাঁ এটা তো রানিং পেয়ার ভাই, ফুল রানিং।
হুম হ্যাঁ রানি, ফুল রানি।
এর দাম কেমন কি চাচ্ছেন ভাই?
একদম ভাই আজকে অফারে মাত্র 1500 টাকা দাম।
মাত্র 1500 গোল্লার দামে একদম।
হ্যাঁ গোল্লার দামে দিয়েছে একদম ভাই।
তো দর্শক বন্ধুরা কোনো প্রকার দামাদামি নেই, একদম। যার ভালো লাগবে স্ক্রিনে আলম ভাই নাম্বার দেওয়া অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন মাত্র 1500 টাকার বিনিময় ইনশাল্লাহ একদম।
লাইট দেখে বন্ধুরা দেখতে পাচ্ছি এখানে আরো লাইট কালারের মধ্যে কিন্তু একজোড়া আফসান গ্রিজেল রেসারের কালেকশন। দর্শক দেখেন চোখ সেগুলো দেখাই দিই, পিছেরটা এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি, একদমই লাইট কালারের মধ্যে দেখেন।
মাদি। হ্যাঁ
এটা তো রানিং ডিম বাচ্চা করা ভাই, মোটামুটি কতবার ডিম বাচ্চা করছে ভাই?
হ্যাঁ, বললাম বললাম, এক দুইবার তো করছি।
মিনিমাম তো দুইবার করছে। হ্যাঁ, তো এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন ভাই?
হ্যাঁ, এই জোড়া একদম 2500 টাকা ভাই।
একদম 2500।
জি একদম।
একটু কম সম করে দেন না ভাই, কে 2000 টাকা করে দেন না?
যান 2200 টাকা করে দিলাম আজকে। না ভাই, একদম 2200,
একদম 2200। তো দর্শক কোনো প্রকার দামাদামি নেই, একদম। যার ভালো লাগবে স্ক্রিনে আলম ভাই নাম্বার দেওয়া অবশ্যই যোগাযোগ করে নেবেন, অনলি মাত্র 2200 টাকার বিনিময় ইনশাল্লাহ, একদম।
2200 টাকা।
দর্শক দেখতে পাচ্ছি কিনা আরও এক জোড়া রেসার লাইট ওভার লাইট যাকে বলা হয়, দেখেন ডাবল বারের। হ্যাঁ, ডানেরটা সম্ভবত নর আর হাড়িতে বসাটা হচ্ছে মাদি।
জি
দেখেন মাদির চোখ শেপটা দেখেন, এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর। দেখছেন কোয়ালিটি, মানে এটা আমাদের রানিং ডিম বাচ্চা করা তাই না ভাই?
জি, ডিম বাচ্চা করো,
সম্ভবত মনে হয় কয়েকদিনের মধ্যে ডিম দিতে পারে। হ্যাঁ
দিয়ে দেবো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। তো এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
একবারে একদম 2500 টাকা ভাই, 2500।
একদম 2500 টাকা ফিক্সড, দামাদামি নাই তাই তো?
না
তো দর্শক বন্ধুরা কোনো প্রকার দামাদামি করতে পারবেন না, একদম। তো যারই ভালো লাগবে স্ক্রিনে আলম ভাই নাম্বার দেওয়া অবশ্যই যোগাযোগ করে প্যাটার্নে নেবেন, মাত্র 2500 টাকার বিনিময় ইনশাআল্লাহ। আলম ভাই দুটা থেকে দুই কালার, হ্যাঁ
জি ভাই, হ্যাঁ দুই কালার, দুইটাই ফ্যান্টেল।
দুটাই ফ্যান্ডেল, আমেরিকান ফ্যান্ডেল। দর্শক এই দেখেন হাড়িতে বসা কি মাদি নর?
না নর,
ওই টাইমে তো দুপুর টাইমে তো বেশিরভাগই মাশাআল্লাহ।
না বাচ্চা ফুটছে মনে হয়।
কি কর বাচ্চা ফুটে গেছে নাকি? মাশাআল্লাহ, অবশ্যই অবশ্যই দর্শক একটা বাচ্চা অলরেডি ফুটে গেছে দেখেন, এই যে মানে একটা ডিম ভাঙছিল আর একটা ডিম কিন্তু আসছিল, দেখেন একটা বাচ্চাই কিন্তু অলরেডি ফুটে গেছে ইনশাল্লাহ।
হ্যাঁ, একটা ডিম ভেঙে গিয়েছিল তো একটা। হুম,
ডিম কোনো মিস হবে না ইনশাল্লাহ। হ্যাঁ দেখেন একের ভিতর দুই, দুইটাই কিন্তু ফ্যান্ডেল। আর এই যে আপনার সবজি কালার মধ্যে ফ্যান্ডেলটা কিন্তু সচরাচর পাওয়া যায় না।
না
তো এই জোড়াটা কেমন কি দাম থাকে ভাই?
একদম ভাই 1800 টাকা, মাত্র 1800 টাকা একদম।
মাত্র 1800 একদম বাচ্চা সহ।
হ্যাঁ বাচ্চা সহ।
মাশাআল্লাহ দর্শক দেখেন কোনো প্রকার দামাদামি করতে পারবেন না, একদম অনলি মাত্র 1800 টাকার বিনিময়। দর্শক তো যার ভালো লাগবে স্ক্রিনে আলম ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেটটা নিয়ে নেবেন মাত্র 1800 টাকার বিনিময় ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধু দেখতে পাচ্ছি অ্যারোবেন ককা আছে, আরেকটা ককা লাল কালার মধ্যে এটা হচ্ছে বাসিরাজ ককা, তাই না ভাই?
জি বাসিরাজ।
বাসিরাজ ককা একটা, একটা হচ্ছে অ্যারোবেন ককা।
হ্যাঁ বাসিরাজটা হইলো নর লালটা, আর সাদাটা হইলো মাদি।
সাদাটা হচ্ছে মাদি আর বাসিরাজটা হচ্ছে নর লালটা।
জি
হ্যাঁ এটা তো রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা।
হ্যাঁ রানিং। হ্যাঁ ডিম বাচ্চা করা।
আচ্ছা এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এই জোড়া একবারে 1500 টাকা ভাই, মাত্র 1500, খালি মাদির দামে দিয়ে দিচ্ছি দুইটা।
মাত্র 1500। খালি মাদির দামে জোড়াটা পেয়ে যাবেন আজকে মাত্র 1500।
জি জি 1500 টাকা।
কি কয় দেখছেন দর্শক, একদম মাত্র 1500 টাকার বিনিময়ে শালিকের সাথে শালিক ককার মধ্যে পেয়ে যাবেন দর্শক বাসিরাজ, তাই না ভাই?
জি
সরি বাসিরাজ ককার সাথে কি অ্যারোবেন ককা, মাত্র 1500 একদম।
মাত্র 1500 এক।
দর্শক দেখতে পাচ্ছেন সিঙ্গেল একটা কবুতর দর্শক, কপার লার্ক, দেখেন সাইজ কোয়ালিটি। হ্যাঁ, এত বড় সাইজের মধ্যে কিন্তু সিঙ্গেল একটা কবুতর। এটা চোখ শেপটা দেখেন, দেখেন একদম ওভার লাইট কালার, তাই না ভাই?
জি,
আসলে সিঙ্গেল কি নর না মাদি ভাই?
এটা মাদি ভাই।
মাদি, নর দেওয়ার সঙ্গে সঙ্গে তো মনে হয় জোড়া যে ফেকম তুল দিছে।
হুম, হ্যাঁ,
হ্যাঁ মাশাআল্লাহ। এই সিঙ্গেল মাদিটা কেমন দাম চাচ্ছেন কেমন ভাই?
একবারে 2200 টাকা ভাই।
মাত্র 2200?
জি, আচ্ছা দেন 2000 টাকা দেন।
একটু কম সম করে দেওয়া না ভাই? 2000 একদম।
হ্যাঁ, একদম 2000।
দর্শক একদম থাকছে মাত্র 2000 টাকা।
2000।
যারই ভালো লাগবে দ্রুত ফোন দিয়ে পেটটা সিঙ্গেলে মাদিটা নিয়ে নেবেন মাত্র 2000 টাকার বিনিময়ে ইনশাল্লাহ, একদম।